আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন সাথে আমাদের কাছে নিজেকে আপনি পাবেন লেডিস ও জেন্টস এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এন রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে শিবম জুয়েলারি হাউস চিরদিনের নমস্কার বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন পয়লা বীরভূমের ময়ূরেশ্বর থানার ঢেকা পঞ্চায়েতের ঢেকা গ্রামের অদূরে মাঠের মধ্যে প্রাচীনকাল থেকে হয়ে আসছে ব্রহ্মদৈত্যের মেলা মেলা মানে মিলন ক্ষেত্র আর এই মিলন ক্ষেত্রে আগমন ঘটে বহু দূর দূরান্ত মানুষের এবছরও তার ব্যতিক্রম হয়নি সারম্বরে পালিত হলো ঢেকার এই মেলা মেলাটি সাধারণত ঢেকার পারের মেলা নামেই পরিচিত বাবা সন্ন্যাসীর পুজো উপলক্ষে একদিন ব্যাপী এই মেলা হয় ঢেকা গ্রাম সংলগ্ন একটি মাঠের মধ্যে সকাল থেকে শুরু হয় আর সন্ধ্যা ঘনানোর পূর্বেই শেষ হয়ে যায় মেলা লোকমুখে শোনা যায় ব্রহ্মদৈত্যের কথা ও কাহিনী যার ভয়ে এখনো শঙ্কিত মানুষ এখনো রাত্রি হলে মেলার ত্রিসীমানায় যান না কোনো মানুষজন ঠিক যেন স্বামী বিবেকানন্দের ছেলেবেলা গল্পের কাহিনী এখানে শোনা গেছে বহুকাল আগে নাকি কোনো এক জৈনিক নিজের সাহস বড়াই করে রাত্রি কাটিয়েছিল কিন্তু সকাল হলেই স্থানীয়দের চোখে পড়ে ব্যক্তিমুখে রক্ত উঠে মারা গেছেন আর তখন থেকেই রাত্রি ঘনালে কেউ তার ধার পাশেও ঘেঁসেন না শোনা যায় ব্রহ্মদৈত্যের নানা কথা ও কাহিনী তাই সকালে মেলার শুভারম্ভ করে সারা দিন চলে রমরমিয়ে বেচা কেনা আর সন্ধ্যার আগেই শেষ হয়ে যায় এই মেলা ভিনগ্রাম থেকে হাজারোধিক মানুষের ঢল নেমেছে মেলাতে এবছর বুধবার দুপুর একটা নাগাদ সেই চিত্র ধরা পড়ল নিউজের ক্যামেরায় মেলায় পোড়া মাটির তৈরি নানান জিনিসপত্র কেড়েছে নজর এছাড়াও বাঁশ বেত কাঠের তৈরি নানান আসবাবপত্র মাছ ধরার জাল পলুই খাঁচি পেছে চাষযোগ্য ফাওড়া লাঙ্গল কোদাল কাস্তে রান্নার সরঞ্জাম শিল নোড়া ছাড়াও নানা রকমের মিষ্টি পাওয়া যায় এই মেলাতে মেলার বিশেষ আকর্ষণ লাল আলুর তৈরি মিষ্টি স্থানীয়রা দাবি করেন এই মেলায় এতটাই বেচা কেনা যে সন্ধ্যা ঘনাতেই মিষ্টির রস পর্যন্ত বিক্রি হয়ে যায় এই মেলায় এবছর প্রশাসনিক ব্যবস্থাও ছিল বেশ চোখে পড়ার মতো

Jangan lupa like, share 여러분들, 데뷔가 데뷔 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 Delta, 老呀！ আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দেখতে থাকুন বর্তমানের কথা